অনেকগুলো মেকআপ বক্স দেখার পর লাস্ট পর্যন্ত এই যে এটাকে ফাইনাল করা
250।
এর নিচে আর কিছু নেই।
হলো, কারণ এটার কোয়ালিটিটা একটু বেস্ট মনে হচ্ছে।
100 টাকা,
দেখি
ওর যেহেতু ছোট্ট মানুষ, তো সেই জন্য বেশি হাইফাই নেওয়াও যাবে না, আবার
ছোট্ট একদম। এই যে এইটুকু তাকাও,
এটা
একদমই
100 টাকা।
নিচের ড্রয়ারটা খুলে দেখি তো।
নিচের ড্রয়ারটাও খুলে কিন্তু বাবা বেশ ভালো কিন্তু, তাই না? দেখো পিঠা মুখটা ওর ব্যাগটা কিনে পছন্দ হয়নি, এই ব্যাগটা নেওয়া হয়েছে, কিন্তু একটু বড় সাইজের আর একটু ভালো চেয়েছিল, তবে এই মুহূর্তে দোকানে নেই, দাদা এনে দেবে পরে, সেটা বলে গেলাম।
2 in 1 আছে।
পরে আবার যখন বাজারে আসবো তখন নিয়ে যাবো। এটা আপাতত আজকে নিয়ে একটু ঘুরে, এটা বন্ধ করতে ভয় লাগে ভেঙে না যায়। এটাকে দেখতে বেশ ভালো লাগছে, একদম পার্সের মতো
মাল তো সব একই কোম্পানি নাকি?
হ্যাঁ, কম আর বেশি।
দেখো। আর পিঠা এই যে কয়েকটা জিনিস নিয়েছে, লিপস্টিক নিয়েছে, এই যে ক্লিপ নিয়েছে।
হ্যাঁ।
পুজোতে ঘোরা তো হলো না, আমরা একটু কেনাকাটা করতে এসেছি, তাই তো। আর কিছু নেওয়ার আছে?